4 মাস কিসের জন্য আমার ক্যাম্পে রাখলো?
ওই দেশে ইমিগ্রেশন জিজ্ঞাসা করে যে কোন দেশি, যদি বলি বাংলাদেশি, বাংলাদেশি হইলে আরো মারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সজীব বলছি মালয়েশিয়া থেকে। আজকে অনেকের স্বপ্নের দেশ মালয়েশিয়া সম্পর্কে আমি কিছু কথা বলবো। আজকে আমি আপনাদেরকে জানাবো মালয়েশিয়ার কিছু খারাপ দিক বা নেগেটিভ সাইড। সবার আগে চলুন একটা ভিডিও দেখা যাক।
ওই দেশে ইমিগ্রেশন জিজ্ঞাসা করে যে কোন দেশি, যদি বলি বাংলাদেশি, বাংলাদেশি হইলে আরো মারে।
পাসপোর্ট ঠিক আছে, এইটাই আমার সালা তাম্পাত সালা, মানে আমার কি এক ডিস্ট্রিক্টের সিলেটের পাসপোর্ট, কাজ করতে গেছি ঢাকা, পাসপোর্ট থাকা শর্ত আমি এখন দেশে আসতে হলো। আমার অপরাধ, আমি এক জায়গা পাসপোর্ট হয়েছে কেএলের, কাজ করছি কুয়ান্তান, এত দূর সালা, আমার পাসপোর্ট থাকা শর্ত আমি আজকে দেশে ফিরে আসতে হলে জেল খাইটা 10 মাস।
কয়দিন ছিলেন জেলে?
5 মাস।
তো ভিসা থাকার পরেও ধরা পড়লেন কেন বা কেন?
এই তাম্পাত চালা চালা তাম্পাত।
আমাদের যে সেখানে হাই কমিশন আছে, তারা আপনাদের খোঁজ খবর নিতে যায়নি?
কোনো খোঁজ খবর নেই নাই, হাই কমিশনের কোনো খোঁজ খবর নেই নাই।
একটু বলেন তো, ছেলেকে বিদেশ পাঠাছিলেন কিভাবে, টাকা পয়সা কেমন জোগাড় করছিলেন?
টাকা পয়সা জমি জমা কিছু আছে তা বেচে কিনে তারপরে আমি পাঠাইছি।
কয় মাস আগে পাঠাইছিলেন?
পাঠাইছি 12-14 মাসের মতো হয়েছে।
এর মধ্যে 6 মাস জেলে গেছে।
হ্যাঁ, 6 মাস জেলে গেছে। তো নিরুপায়, এখন কিছু নাই আমার। এরপরে এইদিকে আরো দালাল বাটপারে 4-5 লক্ষ টাকা দেওয়া উদ্ধার করছি।
আবার টাকা লাগে?
হ্যাঁ, এইদিকে আরো 1 লক্ষ টাকা দিছি, দেওয়া উদ্ধার করছি। এমবিসির মধ্যে 1 লক্ষ টাকা দিছি।
ভাই এখন বলা যাবে না, এখন ভিতর থেকে কান্না
তা আপনার ছেলের এত অল্প বয়স না দেখি?
হ্যাঁ, বয়স কম। ফোন দেন, ফোন দিতে কো।
উনি কে?
আমগো লাগেরই আরেকজন।
কোন জায়গায় জেলে? 3 মাস। 3 মাস আগে গিয়েছিলাম। 3 মাস ছিলাম জেলে।
আপনি সৌদি মালয়েশিয়াতে গেছিলেন কবে?
23 সালে।
জি, 23 সালে।
23 সালে গেছিলাম।
জেলে ছিলেন কয়দিন?
3 মাস।
কারণটা কি, জেলের কারণটা কি, কেন জেলে নিছে?
অবৈধ ছিলাম এজন্য।
ভিসা ছিল না?
না, ভিসা ছিল না এজন্য।
আপনি কি খুব অল্প বয়সে গেছিলেন মালয়েশিয়াতে?
হ্যাঁ হ্যাঁ, অল্প বয়সে গেছিলাম।
3 মাস পরে আজকে যে আসলেন, টিকিট কারা ব্যবস্থা করছে, কিভাবে আসছেন?
টিকিট ব্যবস্থা করছে, আমাকে ফর্ম ফিল আপ করাইতে হয়েছে। পরে গিয়া বাসার নাম্বার দিছিলাম, পরে বাসা থেকে টিকিটের টাকা দিয়ে দিছে, পরে টিকিট কেটে পাঠাইছে।
আপনার সাথে যারা আসছে অনেকে বললো যে ওইখানে জেলে বিভিন্ন ঘটনা নির্যাতনের কথা, আসলে আপনাদের উপর কেমন নির্যাতন হতো বা জেলে কেমন ছিলেন?
জেলে ওই জায়গার অবস্থা অনেক খারাপ। বাংলাদেশে ওই দেশে ইমিগ্রেশন জিজ্ঞাসা করে যে কোন দেশি, যদি বলি বাংলাদেশি, বাংলাদেশি হলে আর মারে, আমাদেরকে মারধর করে, থাপ্পড় দেয়।
কি কারণে জেলে যাইতে হলো, কি হয়েছিল?
এদের ব্যবস্থা অনেক খারাপ, যেমন টাকা দিয়ে ভিসা পাওয়া যাচ্ছে না, আবার টাকা দিলে ভিসা নিয়ে ঘুরায়, ভিসা দেয় না।
দেয় অনেক টাকা, 10,000 রিঙ্গিত চায়, সেটাও সমস্যা না, দিতে রাজি আছি, তারপরেও ভিসা দেয় না। পরে যখন ইমিগ্রেশনে হাতে ধরা খাই, 6 মাস জেল দিছে, আমি মেনে নিলাম আমার অপরাধ, আমার 6 মাস জেল দিছে, মেনে নিছি আমি। 4 মাস কিসের জন্য আমার ক্যাম্পে রাখলো, এটার ব্যাখ্যা কি? একটা রুমের ভিতরে 65 জন লোক থাকে, একটা বাথরুম থাকে, একটা পানির কল থাকে, কেমনে চলে? এর ভিতরে পানিটাও আবার খারাপ, হাতে সব ঘা গাতর হয়ে, শরীরের ভিতরে ঘা গাতর হয়ে সব মানুষের অবস্থা বিদিগিস্তি।
আপনাদেরকে দেখতে আমাদের হাই কমিশনের লোক যায় না?
হাই কমিশনের লোক কেমনে যাবে? হাই কমিশনের লোক যায় 3 মাস অন্তর, শুনতেছি 3 মাস অন্তর যায়। আমি তো ওখানে 4 মাসই থেকে এলাম, 3 মাস আমি তো পাইলাম না। ঠিক আছে, 3 মাস অন্তর অন্তর যায়। আমাদের মিয়ানমারের দেশ বড়, আমাদের থেকে উন্নত না? আমাদের দেশ উন্নত? মিয়ানমারের আমাদের দেশ উন্নত। আমাদের দেশের ও মিয়ানমারের দেশের প্রত্যেক মাসে মাসে এম্বাসি আসে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য, আর আমাদের দেশে 3 মাস অন্তরও ঠিক।
তো বন্ধুরা, ভিডিওটা দেখে আপনারা কি বুঝলেন? যারা মালয়েশিয়াতে 1700 রিঙ্গিত বেসিক শুনে যারা মালয়েশিয়াতে আসতে চান তাদের উদ্দেশ্যে এই মেসেজটা দেওয়া ছিল কি বন্ধুরা, মালয়েশিয়াতে 1700 টাকা বেসিক এটা সত্যি, কিন্তু মালয়েশিয়াতে অনেক খারাপ দিক আছে। যদি আপনি একবার ভুল ক্রমে যদি কোনো খারাপ কোম্পানিতে এসে পড়েন তাহলে কিন্তু আপনার কান্নার শেষ থাকবে না। আর ভিডিওটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে মালয়েশিয়াতে অবৈধ লোকের কতটা বিপদ থাকে, পদে পদে বিপদ থাকে। আপনি রাস্তায় বেরোতে পারবেন না, পুলিশ ধরলে সমস্যা। আর যদি একবার পুলিশের হাতে পড়ে যান তাহলে কিন্তু বন্ধুরা পুলিশে কিন্তু এদেশের পুলিশ কিন্তু একেবারেই ভালো না, আপনাদের মারধর করবে, প্লাস আপনাদের কতদিন জেলে রাখবে তার কোনো ঠিক ঠিকানা নেই। সো দয়া করে আপনারা যারা মালয়েশিয়াতে আসবেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা কোম্পানিতে আসতে, এসে যেন এই ভিডিওতে যাদের দেখলেন এদের মতো পরিস্থিতি না হয়। কারণ আপনারা যদি একবার অবৈধ হয়ে যান তাহলে কিন্তু আপনাদের দুঃখের শেষ থাকবে না। সো আজকের ভিডিওটা এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।